হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে একদিন এশার নামাজ পড়ার পর এরকম ভাবে যখন নিজের ঘরে প্রবেশ করেন, এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে যখন ঘরের দরজায় এরকম ভাবে টোকা দেয়, এমন সময় যখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এরকম ভাবে ঘরের দরজাটা খোলে, ঘরের দরজাটা খোলার পর হযরত এই দৃশ্যটা দেখার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা এমন সুন্দর দৃশ্য দেখতে পায় রে মুসলমান। ও ভাই দোস্ত বুজুর্গ, কথাগুলি মন দিয়ে শুনবেন। এবার যখন ঘরের দরজাটা খোলা হলো, ঘরের দরজাটা খোলার পর এবার হযরত আলী দেখতে পায় এমন একটা সুন্দর দৃশ্য। এবার আল্লাহর কাছে বলতেছে, ও আল্লাহ, আমি আজকে কোথায় প্রবেশ করলাম, আমি আজকে কোথায় ঢুকলাম, এটা কি জান্নাত নাকি? আমার তো মনে হইতেছে আমি আজকে জান্নাতে প্রবেশ করলাম। বলেন সুবহানাল্লাহ। কারণ হযরত আলী ওই সময় দেখতে পায় ফাতেমা এত সুন্দর কইরা নিজের ঘরটাকে সাজাইছে রে মুসলমান, এত সুন্দর কইরা ফাতেমা নিজে সেজে গুজে বসে আছে, হাসান এবং হোসেনকে এত সুন্দর কইরা সাজাইছে মুসলমান। ও ভাই দোস্ত বুজুর্গ, কথাগুলি মন দিয়ে শুনবেন। এই দৃশ্য তখন দেখতে পায় এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বলতেছে, ও ফাতেমা, আজ থেকে 6 মাস হয়ে গেল বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এই জন্য তুমি এই 6 মাসের মধ্যে তুমি আমাকে ভালো করে একবার স্পর্শ করে দেখো নাই, এই 6 মাসের মধ্যে তুমি আমার সাথে ভালো করে কথা বলো নাই। ও ফাতেমা, আজকে বুঝি তোমার মনটা খুব ভালো, আজকে বুঝি তোমার মনে একটু ভালোবাসা জমেছে, এই জন্য তুমি ঘরটাকে এত সুন্দর করে সাজাইছো, তুমি নিজে এত সুন্দর করে সেজেছো, হাসান এবং হোসাইনকে এত সুন্দর করে সাজাইছো রে ফাতেমা। এই কথা বলার পরে এবার যখন হযরত আলী আস্তে করে ঘরের দরজাটা বন্ধ করে মুসলমান, ও মুসলমান, যখন ঘরটার দরজাটা এরকম ভাবে বন্ধ করে, এবার বন্ধ করার পর এবার হযরত বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমা যখন এই দৃশ্যটা দেখতে পায়, দেখতে পাওয়ার পর এবার হাসান এবং হোসাইন বুঝতে পারে যে এইখানে এখন আমার বাবা প্রবেশ করছে, এখানে আমাদের থাকা চলবে না, এখন কি করবে না, আমাদের থাকা এখন আর চলবে না। এই কথা বলে মুসকি মুসকি হাসে, আর হাসান এবং হোসাইন এরকম ভাবে অন্য করে চলে যায়। চলে যাওয়ার পরে এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম মাথা থেকে এরকম ভাবে টুপিটা নামায়। টুপিটা নামানোর পরে এবার হযরত ফাতেমার দিকে যখন তাকায়, ও ফাতেমা, আজ থেকে 6 মাস হয়ে গেছে তোমার বাবা বিশ্ব নবী দুনিয়া থেকে বিদায় নিছে, এই বিরহে তুমি সারাক্ষণ কান্নাকাটি করো, আমার কাছে তুমি কখনোই আসো না।
আজকে বুঝি তোমার মনটা ভালো, আসো আসো আমার বুকে আসো ফাতেমা। এইভাবে যখন দুইটা হাত এরকম ভাবে দইরা যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে ডাক দেয়, ও মুসলমান, তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এরকম ভাবে দাঁতের উপর দাঁত রাইখা দাঁত কামড় দেয়, ঠোঁটের উপর ঠোঁট রাইখা ঠোঁট কামড় দেয় রে মুসলমান। আর বলতে থাকে, ও স্বামী, আপনি তো এতক্ষণ অনেক কথাই বললেন, আপনি তো অনেক কথাই বললেন, আপনি তো বললেন আমার মনটা আজকে ভালো, এতদিন খারাপ ছিল, এই জন্য আজকে আমি এত সুন্দর করে সেজে গুজে বসে আছি, হাসান হোসেনকে এত সুন্দর করে সাজাইছি রে স্বামী, ঘরটাকে এত সুন্দর করে সাজাইছি, ও স্বামী এগুলা কিছুই না, আপনি শুনে রাখেন আজকে গভীর রাত্রে আমি ফাতেমার মৃত্যু হবে। কি হবে? আজকে গভীর রাতে আমি ফাতেমার মৃত্যু হবে। এই কথা যখন বলে, এই কথা শোনার পর দুনিয়ার মধ্যে সবচাইতে শক্তিশালী মানুষটা, যাকে বলা হয়তো আসাদুল্লাহিল গালিব, দুনিয়ার মধ্যে সবচাইতে জ্ঞানী মানুষটা, সেটা ছিলেন আলী। এই কথাটা শোনার পরে একটা কলা গাছ কাটলে যখন ধাক্কা দেওয়া হয় যেরকম ভাবে টাপ করে এরকম জমিনের উপর পড়ে যায়, এরকম ভাবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ফাতেমার কথা শোনার পর এবার জমিনের ভিতর যখন পড়ে গেছেন, এবার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ে চলে যায়, যাইয়া এরকম ভাবে তার উরাতের উপর মাথাটা রাখে, রাইখা বলতেছে, ও স্বামী, আপনি কি জানেন না দুনিয়া থাকার জায়গা নয় রে স্বামী, দুনিয়াতে কেউ থাকতে পারে নাই, আমরাও থাকতে পারবো না, আপনি এরকম ভাবে ভেঙে পড়লে চলবে না স্বামী। আমার বাবা বলতো আপনি হলেন সবচাইতে জ্ঞানী মানুষ, আপনি হলেন আসাদুল্লাহিল গালিব, দুনিয়ার মধ্যে সবচাইতে শক্তিশালী মানুষ, আর আপনি যদি এরকম ভাবে পড়ে যান, আপনি যদি এরকম ভাবে ভেঙে পড়েন তাহলে হইব না রে স্বামী। আমি আপনাকে আজকে দুইটা জিনিস, আপনার কাছে দুইটা জিনিস চাইবো। তখন বলতেছে, ও ফাতেমা, তোমার বাবা এমন একটা গরিবের সাথে তোমাকে বিবাহ দিয়েছে, তুমি তার কাছে কি চাইবা? তার যে দেওয়ার মতো কোনো কিছু নাই, তাকে যে কি দিব তোমাকে এই যা জিনিসটাই নাই। এই কথা যখন বলতেছে, এবার বলতেছে, ও স্বামী, আমি যেইটা আপনার কাছে আজকে চাইবো ওই জিনিসটা আপনার কাছে আছেন, বলেন দিবেন কিনা? তখন বলতেছে, বলো দেখি শুনি। এই কথা বলার পরে এবার বলতেছে, ও স্বামী, আমি আপনার কাছে তিনটা জিনিস চাইবো। সেই তিনটা জিনিস হলো, আমি ফাতেমা আজকে যখন গভীর রাত্রে মৃত্যুবরণ করব, আমি ফাতেমার লাশটা আপনি কাঁধের উপর করে দাফন করে দিবেন, আমার লাশটা আপনি কাঁধের উপর করে দাফন করে দিবেন, আর আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না। এই কথা যখন বলে, এবার বলতেছে, ও ফাতেমা, তুমি কেন বুঝো না? তুমি হলে বিশ্ব নবীর মেয়ে ফাতেমা, তোমার খবর শুনলে লক্ষ মানুষ একত্রিত হইবে, তোমার মৃত্যুর খবর শুনলে এইখানে লক্ষ মানুষ একত্রিত হইবে, আর আমি তোমাকে এরকম ভাবে কিভাবে গভীর রাতে একা দাফন করে দেই? এই কথা যখন বলে, এবার হযরত ফাতেমা বলতেছে, ও স্বামী, তবে আপনি একটা কথা শুনে রাখেন, দুনিয়ার সমস্ত মানুষ যদি বলে রে স্বামী ফাতেমা খারাপ, এই কথাটা যদি বলে দুনিয়ার সমস্ত মানুষ, আল্লাহ দেখবে না। যদি আপনি আমার স্বামী বলেন আমার ফাতেমা ভালো, আল্লাহ তাআলা এই কথাটা বলার সাথে সাথে আপনার কথাকে কবুল করে নেবেন। বলেন সুবহানাল্লাহ। এবার এই দুর্বল শরীর নিয়ে আসাদুল্লাহিল গালিব, দুনিয়ার মধ্যে সবচাইতে শক্তিশালী মানুষটা, এবার হযরত আলী ঘর থেকে বেরিয়ে গেলেন। এরকম ভাবে বাচ্চাদের মতো কাঁদতে কাঁদতে তার শরীরটা ক্লান্ত হয়ে গেছে। ও ভাই দোস্ত বুজুর্গ, কথাগুলি মন দিয়ে শুনবেন। এবারে যখন হযরত আলী ঘর থেকে বেরিয়ে যায়, এবার ফাতেমা ডাক দিয়া বলে, ও স্বামী, একটা কথা শুনে রাখেন, আপনি যদি এই ক্লান্ত শরীর নিয়ে আপনি যদি এই অবস্থায় আমার কবরটা খনন না করতে পারেন, তাহলে যদি আপনার একান্ত কোনো বন্ধু থাকে, তাহলে আপনার বন্ধুকে বললেন আমি পর্দানিশি ফাতেমার কবরটা যেন খনন করে দেয়। বলেন সুবহানাল্লাহ। যখন বলতেছে আপনার যদি কোনো একান্ত বন্ধু থাকে রে স্বামী, তাকে বললেন আমি পর্দানিশি ফাতেমার কবরটা যেন সে খনন করে দেয়। এবার হযরত আলী এরকম ভাবে দুর্বল শরীর নিয়ে বাচ্চাদের মতো কাঁদতে কাঁদতে চলে যায় আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে। এবার আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে যাইয়া এরকম ভাবে বাচ্চাদের মতো কাঁদতেছে আর জানালার পাশে বলতেছে, ও আবু যর। এরকম ভাবে যখন আবু যর শুনতে পায় যে বাচ্চাদের মতো এত রাত্রে কে কান্না করে আমার জানালায়, এবার হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে যখন ঘরের জানলাটা খোলেন, জানালাটা খোলার পর যেই দৃশ্যটা দেখতে পায় সেটা হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতেছে। এবার আবু যর বলতেছে, ও আলী ভাই, জীবনে তোমার সাথে অনেক যুদ্ধ করলাম, কিন্তু কোন যুদ্ধে তোমাকে পরাজিত হতে দেখি নাই। আজকে এমন কোন যুদ্ধে পরাজিত হয়েছ রে আলী? আজকে এমন কোন যুদ্ধে পরাজিত হয়েছ যার কারণে এই গভীর রাত্রে তুমি এভাবে কান্না করতেছো? এবার বলতেছে, ও আবু যর, আমি কোন যুদ্ধে পরাজিত হই নাই, আমি কোন যুদ্ধে পরাজিত হই নাই। তবে শুনতে যদি চাস আমি এতটুকু বলতে পারবো, আজকে আমাকে একটা পর্দানিশি বলে গেছে আমি যেন তার লাশটা গভীর রাত্রে দাফন করে দেয়। কি করে দেয়?
আমি যেন গভীর রাত্রে তার লাশটা দাফন করে দেই। এই কথা বলার পরে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও আলী ভাই বলেন এই মহিলাটাকে। তখন বলতেছে না না বলা যাবে না। যখন বলে এই তুই যদি এতবার আমাকে বলতেছস তবে শুনে রাখ, এই মহিলাটা কেউ না, আমার হাসান এবং হোসাইন আবার এতিম হতে যাচ্ছে। কি হতে যাচ্ছে? হাসান এবং হোসাইন আবার ইতিম হতে যাচ্ছে। এবার যখন এই কথাটা বলে, এবার আবু যর বলে, ও আলী ভাই আর কান্না করবেন না, বাচ্চাদের মতো আর চিৎকার করবেন না, আপনি থামেন, আপনার কি স্মরণ নাই আজ থেকে 6 মাস হয়ে গেছে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিছে। এই বিরহে হাসান এবং হোসাইন সারাক্ষণ এরকম মদিনার অলিগলি কান্না করে আর বলতেছে, ও নানু ভাই, আমাদেরকে না বলে তুমি কোথায় চলে গেলে রে নানু ভাই? কি বেদবি করছিলাম রে নানু ভাই, হাসান এবং হোসাইন আমরা দুইজন কি বেদবি করছিলাম যার কারণে আমাদেরকে না বলে তুমি চলে গেলে? একটা বার বলো নানু ভাই, তুমি কোথায় আছো রে নানু ভাই? এরকম ভাবে সারাক্ষণ কান্নাকাটি করে। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও মদিনার সাহাবীরা রে, তোমরা একটা বার এরকম ভাবে হাসান এবং হোসাইনকে নবীজির রোজাটা দেখাই দিও না, কারণ তোমরা যদি হাসান এবং হোসাইনকে নবীজির রোজাটা একটা বার দেখাই দাও, যদি হাসান এবং হোসাইন একটা বার বলে, তার নবীজির রোজার সামনে গিয়ে বলে, ও নানু ভাই, কি বেদবি করছিলাম যার কারণে আমাদেরকে না বলে চলে গেলে। আর যখন একটা নানু ভাই বলে ডাক দিবে, আমার নবীজির সাথে সাথে ঘুম ভাঙিয়ে যাবে। এই জন্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, ও মদিনার সাহাবীরা রে, তোমরা কোনো সময় কি করো না, হাসান এবং হোসাইনকে এরকম ভাবে নবীজির রোজাটা দেখাই দিও না। এবারে যখন এই কথা বলার পরে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই জান্নাতুল বাকির পূর্ব পাশে যায়, যখন যায় ওই কবর খনন করার জন্য ফাতেমার, এরকম ভাবে যাইয়া দেখে এরকম ভাবে সবুজ কালারের একটা বাতি জ্বলতেছে, ওই বাতি বরাবর একটা কবরের ফর্মা হয়ে এরকম জমিনের ভিতরে সরে আছে। এই দৃশ্য দেখার পরে এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথাগুলি বলছে, আবু যর গিফারি যখন দেখতে পায় এবার খুব ভয়ে কাঁপতেছে। এরকম ভাবে কাঁপতে কাঁপতে ওই ফার্মার উপর যখন এরকম ভাবে কবর খনন করা শুরু করে দেয় আর বলতে থাকে, ওই কবর সাবধান হয়ে যা রে কবর, সাবধান হয়ে যা, আজকে তোর মধ্যে এমন একজন মহিষী নারী আসতেছে যার দুইটা ছেলে এরকম ভাবে জান্নাতি পুরুষদের সর্দার হবে। আজকে তোর মধ্যে এমন একটা মহিলা আসবে যা বিশ্ব নবীর মেয়ে হওয়া সত্ত্বেও নবীজি বারবার তাকে মা মা বলে সম্মান করত।
এই কথা বলার পরে এবার একটা আওয়াজ আসতেছে, আজকে কবরকে তুমি সাবধান করো না, ও আবু যর, কবরকে সাবধান করো না, কবরকে সাবধান করে লাভ নাই, বরঞ্চ কবরের মধ্যে যে আসবে তুমি তাকে কি করে দাও, সাবধান করে দাও। এই কথা বলার পরে এরকম ভাবে কোদাল রেখা যখন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এখান থেকে চলে যায়, এবার হযরত আলী যখন ঘরের ভিতর ঢুকে, ঘরের ভিতর ঢোকার পর হযরত আলী দেখতে পায় নিয়র ফাতেমা এরকম ভাবে নিজের গোসল নিজে করছে, এরকম ভাবে হাসান এবং হোসেনকে এত সুন্দর করে সাজাইছে, সাজাইয়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরটার মধ্যে এরকম ভাবে হাসানকে এক পাশে ঘুমাইছে, হুসাইন এক পাশে ঘুমাইছে, আর ফাতেমা এরকম ভাবে মাঝখানে ঘুমাইয়া দুইটা হাত তার বুকের মধ্যে রাইখা এরকম ভাবে যখন রেখা দিছে, এই দৃশ্য দেখার পরে এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতেছে, 6 মাস হয়ে গেছে বিশ্বনবী বিদায় নিয়েছে, আজকে যদি হাসান এবং হোসাইনের হাত দুইটা সরাইয়া আজকে যদি ফাতেমাকে আমি এইখান থেকে নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে এরকম ভাবে সকালবেলা হাসান আর হোসাইন বলবে, ও বাবা আমাদের মাকে কোথায় রাইখাইছো, এই কথার আমি কি জবাব দেব? এই কথা বলার পরে দুইটা হাত সরাইয়া যখন ফাতেমার এরকম ভাবে লাশটা কাঁধের উপর কইরা ওই জান্নাতুল বাকির পূর্ব পাশে যে দাফন করে, দাফন করার পরে এবারে যখন কবরটা দেওয়ার পর এরকম ভাবে আল্লাহর কাছে দুইটা হাত তুইলা বলতেছে, ও আল্লাহ, আমি ফাতেমার প্রতি রাজি খুশি হইয়া গেছি, তুমি আল্লাহ ফাতেমার প্রতি রাজি খুশি হইয়া যাইও। এই কথা বলিয়া যখন হাত দুইটা নামাইছে, হাত দুইটা নামানোর পরে এরকম ভাবে আর এরকম ভাবে সামনে কবরটা দেখতে পায় না। এবার আলী বলতেছে, কবর কোথায় গেল? এরকম একটা আওয়াজ আসতেছে, ও আলী, আমার ফাতেমা হলো পর্দানিশি ফাতেমা, আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত ফাতেমার কবরটাকে এরকম ভাবে পর্দা করে দিলাম। সুবহানাল্লাহ।